1845 সালে ব্রিটিশ রয়্যাল নেভির দুটি জাহাজ HMS Erebus আর HMS Terror England থেকে রওনা দেয়। নেতৃত্বে ছিলেন স্যার জন ফ্র্যাঙ্কলিন। তাদের মিশন ছিল সাহসী এবং দুঃসাহসিক, উত্তর মেরু বরফ ঢাকা সমুদ্রপথ অর্থাৎ নর্থ ওয়েস্ট প্যাসেজ এর শেষ অজানা অংশগুলো খুঁজে বের করা এবং সেই পথ পাড়ি দেওয়া। এটি ছিল সেই সময়ের অন্যতম বড় ভৌগোলিক চ্যালেঞ্জ, আর ব্রিটেন সেটি জয় করতে উদ্গ্রীব ছিল। ফ্র্যাঙ্কলিন এবং তার 129 জন নাবিক সম্পূর্ণ প্রস্তুত ছিলেন। বহু বছরের রসদ, বই, দামি চায়ের সেট, এমনকি মনোরঞ্জনের জন্য একটি ছোট অর্গানও সঙ্গে ছিল। কিন্তু তারপর তাদের আর খোঁজ পাওয়া যায় না। ইংল্যান্ডে উৎকণ্ঠা বাড়তে থাকে। একের পর এক অনুসন্ধান অভিযান শুরু হলো, কিন্তু আর্কটিক উপসাগর কোনো উত্তর দিল না। অনেক পরে কিছু ইনুইট মানুষের মুখে শোনা আর অল্প কিছু ভয়ানক আবিষ্কারের মাধ্যমে জানা যেতে থাকে আসলে কি ঘটেছিল। আজকের ভিডিওতে আমি বলবো আসলে ঠিক কি হয়েছিল জন ফ্র্যাঙ্কলিনের অভিযানে। ঊনবিংশ শতকে আবিষ্কারের সবচেয়ে বড় স্বপ্নগুলোর একটি ছিল আর্কটিক মহাসাগরের মধ্য দিয়ে এক সমুদ্রপথ খুঁজে পাওয়া, যা আটলান্টিক আর প্রশান্ত মহাসাগরে একসাথে যুক্ত করবে। এই পথটির নাম ছিল নর্থ ওয়েস্ট প্যাসেজ। শত শত বছর ধরে এই পথের লোভে অসংখ্য অভিযাত্রী পাড়ি জমিয়েছিলেন, যেন এই পথেই লুকিয়ে আছে গৌরব, ধনসম্পদ আর সাম্রাজ্যের চাবিকাঠি। কিন্তু আর্কটিক কোনো সহজ শিকার ছিল না। বরফ, ঝড় আর অসীম ঠান্ডা, এগুলোর সামনে অসংখ্য জাহাজ আর নাবিক হারিয়ে গিয়েছিল। তবু তখনকার সময় বিশ্বের সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্য ব্রিটেন এই যুদ্ধে জিততেই চেয়েছিল। যেখানে সবাই ব্যর্থ হয়েছে তারা সফল হতে চেয়েছিল। 1840-এর দশকে যখন পৃথিবীর বেশিরভাগ অংশই ইতিমধ্যেই মানচিত্রে উঠে এসেছে, তখন আর্কটিক ছিল শেষ কয়েকটি অনাবিষ্কৃত সীমান্তের একটি। ব্রিটিশ রয়্যাল নেভির ছিল উন্নত জাহাজ, প্রযুক্তি আর বিশ্বজোড়া সম্মান। এখন দরকার ছিল একজন নেতার। সেই মানুষটি ছিলেন স্যার জন ফ্র্যাঙ্কলিন। 60 বছর বয়সী এই অভিজ্ঞ নৌ অফিসার ছিলেন একজন সত্যিকারের আর্কটিক যোদ্ধা। তিনি যুদ্ধ করেছেন, কলোনির শাসক ছিলেন, আগেও বরফময় অভিযানে নেতৃত্ব দিয়েছেন। তাই তাকেই বেছে নেওয়া হয়েছিল ব্রিটিশ ইতিহাসের অন্যতম বৃহৎ অভিযানের অধিনায়ক হিসাবে। 1845 সালের মে মাসে ইংল্যান্ড থেকে রওনা দেয় দুটি জাহাজ, HMS Erebus আর HMS Terror. এগুলো ছিল সময়ের অন্যতম উন্নত ও শক্তিশালী জাহাজ। বরফ ভাঙার জন্য লোহার আবরণে মোড়া, আর ভেতরে ছিল স্টিম ইঞ্জিন, যার মাধ্যমে বাতাস না থাকলেও এগোতে পারত। এমনকি গরম কেবিন, লাইব্রেরি আর টিনে সংরক্ষিত খাবার, এগুলো ছিল এক যুগান্তকারী আরাম, যেখানে তখনকার অভিযানে প্রায়শই ছিল না খাওয়া ও তীব্র ঠান্ডায় মৃত্যু। এই দুটি জাহাজে ছিলেন 129 জন বেছে নেওয়া ক্রু, রয়্যাল নেভির অভিজাতেরা। তাদের মধ্যে ছিলেন বিজ্ঞানী, ডাক্তার, অফিসার আর সাধারণ নাবিক। সবাই প্রস্তুত বহু বছরের বিচ্ছিন্ন অভিযানের জন্য। তাদের লক্ষ্য ছিল নর্থ ওয়েস্ট প্যাসেজের শেষ অংশটি খুঁজে বের করা, যেটি আর্কটিক নেভিগেশনকে সম্পূর্ণ করবে। তারা সঙ্গে এনেছিলেন 3 বছরের খাবার, হাজার হাজার পাউন্ড মাংস, আটা, চকলেট আর লেবুর রস, যা স্কার্বি থেকে বাঁচাবে। দলের মনোবল ছিল উঁচু। ফ্র্যাঙ্কলিনের এই অভিযান ছিল বিজ্ঞানের শক্তির আর অগ্রগতির উপর বিশ্বাসের প্রতিফলন। ব্রিটেন মনে করেছিল তারা আর্কটিক রহস্যের দরজা খুলে ফেলবে। 1845 সালের জুলাই মাসে শেষবারের মতো ফ্র্যাঙ্কলিন ও তার অভিযানদের জীবিত অবস্থায় দেখা গিয়েছিল। গ্রিনল্যান্ডে একবার থেমে তারা রসদ সংগ্রহ করে আর ঘরে চিঠি পাঠায়। তারপর শেষবারের মতো কিছু তিমি শিকারী তাদের দেখেছিল ব্যাফিন উপসাগরে। সেদিন সেই দুটি জাহাজ ঢুকে পড়েছিল কানাডার আর্কটিক অঞ্চলে বরফে ভরা ভয়ঙ্কর জগতে। তারপরে পুরোপুরি নিখোঁজ।
আর কোনো বার্তা এলো না, আর কোনো খবর নেই, শুধু নিস্তব্ধতা। মাস পেরিয়ে বছর গেল, কিন্তু কোনো সাড়া শব্দ নেই। উদ্বেগ বাড়তে থাকলো। নাবিকদের পরিবার ব্রিটিশ সরকারকে অনুরোধ করতে লাগলো, কিছু একটা করতেই হবে। জনমত চাপে রাখছিল। তখনকার মানুষ ভাবতেই পারেনি রাজকীয় নৌবাহিনীর এত বড় একটা অভিযান কিভাবে এভাবে হাওয়া হয়ে যেতে পারে। শেষমেশ ব্রিটিশ অ্যাডমিরালটি একের পর এক অনুসন্ধান অভিযান পাঠায় উত্তরের দিকে, কিন্তু সেখানকার প্রকৃতি ছিল নিষ্ঠুর, বরফে ঢাকা অজানা এক জগৎ, যেটা জাহাজ আর মানুষ দুটোই গিলে ফেলতে পারে। হাজার খোঁজাখুঁজি করেও কিছু মেলেনি। তবু সময়ের সঙ্গে সঙ্গে টুকরো টুকরো করে কিছু সূত্র মিলতে শুরু করে। স্থানীয় ইনুইট মানুষরা বলছিল, কিছু অদ্ভুত দেখতে সাদা চামড়ার লোককে তারা দেখেছিল, খুব দুর্বল, অনাহারে কাতর, বরফের উপর দিয়ে স্লেজ টেনে নিয়ে যাচ্ছিল। বছরের পর বছর ঘুরে বেড়ানো অভিযাত্রীরা কিছু অদ্ভুত নিদর্শন পায়: ফেলে যাওয়া ক্যাম্প, টিনের ক্যান, মানুষের হাড়গোড়, পোশাকের বোতাম, এমনকি কয়েকটা ব্যক্তিগত জিনিসপত্র। কিছু ঘটনাগুলো পুরো চিত্র তখনও অস্পষ্ট ছিল। তারপর 1859 সালে হয় এক ঐতিহাসিক আবিষ্কার, Victory Point note. King William দ্বীপে এক পাথরের স্তূপের নিচে ধাতব কৌটোর মধ্যে পাওয়া যায় সেই চিঠি। সেটাই ছিল প্রথম স্পষ্ট প্রমাণ যা জানায় আসলে কি ঘটেছিল। প্রথম অংশে লেখা ছিল স্যার জন ফ্র্যাঙ্কলিন মারা গেছেন 1847 সালের জুন মাসে। তারও আগে জাহাজ দুটি বরফে আটকে পড়েছিল। আর দ্বিতীয় অংশে লেখা হয়েছিল কয়েক মাস পরে জানানো হয় 1848 সালের এপ্রিলে বাকি মানুষগুলো জাহাজ ছেড়ে বেরিয়ে পড়ে দক্ষিণে পায়ে হেঁটে যাওয়ার জন্য। তখনও 105 জন জীবিত ছিল। উদ্দেশ্য বরফের রাজ্যে শত শত মাইল পেরিয়ে বাঁচার শেষ চেষ্টাটা করা। বছরের পর বছর ধরে অনেক ভয়ঙ্কর জিনিস আবিষ্কৃত হয়েছে, কিন্তু তার মধ্যেও সবচেয়ে মর্মান্তিক ছিল নরখাদনের প্রমাণ। কিং উইলিয়াম দ্বীপে ছড়িয়ে ছিটিয়ে ছিল মানুষের হাড়। কিছু হাড় এমনভাবে ভাঙা ছিল যেন কেউ মজ্জা বের করে খাওয়ার চেষ্টা করছিল। পরে ফরেন্সিক বিশ্লেষণে যা পাওয়া গেল তা ছিল বিভীষিকাময়। সেই ছুরির দাগ ছিল স্পষ্ট, আর তা কোনো পশুর নয়, মানুষের হাতে কাটা। এগুলো ছিল মরিয়া, ক্ষুধার্ত আর নিরুপায় মানুষদের শেষ সময়ের পদচিহ্ন। কিন্তু এই দুঃস্বপ্ন হয়তো আরও আগে শুরু হয়ে গিয়েছিল। একটি বহুল বিশ্বাসযোগ্য তথ্য বলছে তারা ধীরে ধীরে বিষক্রিয়ায় মারা যাচ্ছিল, কিন্তু কারো ষড়যন্ত্রে নয়, বরং নিজেদের রসদ থেকেই। খাবার ছিল টিনের ক্যানের ভিতরে, যা সিল করা হয়েছিল সীসা জাতীয় একটি পদার্থ দিয়ে। তখন এটি ছিল একদম নতুন প্রযুক্তি, আর তাড়াহুড়ো করে প্রস্তুত করা হয়েছিল গোটা অভিযানের রসদ। চরম ঠান্ডায় ক্যানগুলো ক্ষয় হয়ে যেতে থাকে, আর সেই সীসা খাবারের মধ্যে মিশে যায়। এমনকি জাহাজের জলের পাইপগুলোতেও ছিল সীসা। ধীরে ধীরে এই বিষক্রিয়া মানুষের মধ্যে বিভ্রান্তি, উন্মত্ততা, দুর্বলতা আর শেষে মৃত্যু ডেকে আনতে থাকে। এই কারণেই হয়তো দেখা যায় কিছু নাবিক অস্বাভাবিক আচরণ করছিল, আর অনেক অফিসার যারা সাধারণত বেশি নিরাপদে থাকেন তারাই আগে মারা যান। তবে সবাই যে বিশৃঙ্খলার মধ্যে মারা গেছে তা নয়। অভিযানের শুরুর দিকেই যখন জাহাজের দুটো বিয়াচি দ্বীপের কাছে বরফে আটকে ছিল, তখন তিনজনকে কবর দেওয়া হয়েছিল। পরবর্তীতে গবেষকরা সেই কবর খুলে যা দেখেন তাতে তারা হতবাক হয়ে যান। পার্মাফ্রস্টের কারণে দেহগুলো ছিল অবিশ্বাস্যভাবে সংরক্ষিত। ত্বক, পোশাক, এমনকি মুখাবয়বও ঠিকঠাক ছিল।
একজনের মাথায় তখনও চুল ছিল, দেখে মনে হচ্ছিল যেন ইতিহাস ঘুমিয়ে আছে। জীবন্ত মুখগুলো বরফে আটকে গেছে, সময়কে থামিয়ে দিয়েছে। এরপর 2014 আর 2016 সালে অভিযানের 160 বছরেরও বেশি সময় পর অবশেষে খুঁজে পাওয়া যায় ইরেবাস আর টেরার নামে সেই দুটি জাহাজ সমুদ্রের তলায়। তারা প্রায় অক্ষত অবস্থায় ছিল, বিশেষ করে টেরার, যেন কেউ সবেমাত্র সেটি ছেড়ে গেছে। আসবাব, থালা বাসন, এমনকি বইপত্র সেভাবেই ছিল। এটি ছিল এক ঐতিহাসিক সাফল্য, কিন্তু সেই সঙ্গে নিয়ে এসেছিল আরও প্রশ্ন। যখন জাহাজের দুটো কার্যত চলার উপযোগী ছিল, তখনই কেন মানুষগুলো সেগুলো ছেড়ে চলে গেল? দলটি কেন ভাগ হয়ে গেল? কেউ গেল ভিতরের দিকে, কেউ নিখোঁজ হয়ে গেল অন্য পথে। কেন তারা রেখে গেল এত প্রয়োজনীয় জিনিসপত্র? কিভাবে এত অভিজ্ঞ নাবিকরা এত দ্রুত ভেঙে পড়ল? আজকের আধুনিক প্রযুক্তি নিয়েও আমরা এখনও জানি না ঠিক কী ঘটেছিল শেষের দিকে। আমাদের হাতে আছে হাড়, কবর, জাহাজ, এমনকি ডিএনএ পর্যন্ত। তবুও ফ্র্যাঙ্কলিন অভিযানের আসল সত্য হয়তো এখনও বরফের নিচেই আটকে আছে, সেই সব কণ্ঠস্বরের সঙ্গে যারা আর কোনোদিন বাড়ি ফিরতে পারেনি। আর এই রকম রহস্য যদি আপনি ভালোবাসেন, তাহলে অদ্ভুত দুনিয়ার শ্রেষ্ঠ জায়গা। আপনার মতামত এই ভিডিও সম্বন্ধে কমেন্টে অবশ্যই জানাবেন। খুব তাড়াতাড়ি আসছি আরেকটা ভিডিওর সাথে। ধন্যবাদ।